সপ্তাহে ডাক্তারে তিনটা ডায়ালিসিস বলছে, তিনটা দিতে পারি না বাবা। এখন অবস্থা সিরিয়াস হয়ে গেছে, এখন হাতে একটা ফিস্টুলার দরকার। এগিয়ে আসো আমার ছেলের জন্য।
কিডনি রোগে ভুগতেছি, এখানে অনেক টাকা প্রয়োজন, অনেক টাকা খরচও হয়ে গেছে, আমাদের আর্থিক সম্পদ যা কিছু ছিল। এখন আপনাদের সাহায্য সহযোগিতা প্রয়োজন।
আমার বিকাশ নাম্বার হচ্ছে 01619062260, এটাই আমার বিকাশ নাম্বার।
সাহায্য করতে পারবেন না, তারা অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ারটি করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। তারা হয়তোবা একজন ধনাঢ্য ব্যক্তির কাছে এই ভিডিওটি পৌঁছবে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অবশ্যই সকলে জানেন, আমার নতুন করে কিছু বলার নাই। এই যে আমার হাটহাজারী নন্দীরহাট মাহমুদাবাদে উত্তরপাড়াতে আমিন চৌকিদারের বাড়ির এই শাহজাহান দীর্ঘদিন যাবৎ মনে করেন কিডনি রোগে অসুস্থ। তার দুটো কিডনিকেই প্রায় ড্যামেজের অবস্থায়। তো আমি যে ভিডিওটি করেছিলাম, যে যতটুকু পেরেছে ইনশাল্লাহ তাদেরকে দিয়েছে। তো আমার কিছু প্রবাসী, আমার বন্ধু ওমান প্রবাসী, আজকে এই যে মামুন এবং কি আব্দুর রহমান রুবেল, তারা দুইজনে মিলেই তাদের চাকরি বন্ধ রেখে তারা ওমান প্রবাসী, 5 টাকা, 10 টাকা, 1 টাকা, 2 টাকা এইভাবে করে অর্থ জমিয়ে আজকে এই আমার জন্য, আমার মাধ্যমে এই টাকাগুলো পাঠিয়েছে। আরো অনেকে এই নাম না জানার জন্য বলছে, অনিচ্ছুক, তারা এই এলাকারই সন্তান, ওনাদের হাতে এনে দিয়েছে।
দিয়েছে।
ওনাদের হাতে এনে দিয়েছে। আমি বলছি আপনারা আপনাদের ওনাদের সাথে যোগাযোগ করে দিয়ে দেন। তো আমার প্রিয় বন্ধু মামুন, আমার Ek Tukro Hashi পেজের মানবিক সদস্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবারা, ভাইয়ারা, বন্ধুরা, তোমরা সবাই আমারে অনেক সাহায্য করেছো। তোমরা সবাই এগিয়ে আসো আমার ছেলের জন্য। আল্লাহ তোমাদেরকে, তোমাদের ছেলে সন্তান, মা বাবা সবার আখেরাতে সওয়াব পাবেন বাবা। আমার জন্য যদি তোমরা আরো কিছু সাহায্য করেন, আমার অনেক টাকার প্রয়োজন বাবা। আমারে যদি সাহায্য করেন, আল্লাহর দরবারে পাবেন। যা দিয়েছ তার শুকরিয়া আদায় করি বাবা। আল্লাহর দরবারে তোঁয়ারারে লাখপতি গরি দক, হায়াতের বাজার গরি দক, হায়াতের বাগান গরি। সপ্তাহে ডাক্তারে তিনটা ডায়ালিসিস বলছে, তিনটা দিতে পারি না বাবা। দুইটা ডায়ালিসিস দিই, দুই ডায়ালিসিসের মধ্যে রক্ত দান লাগে, রক্ত জোগাড় গরন লাগে, রক্ত দিয়ে ডায়ালিসিস দিতে হয়। এবং বলছে, ডাক্তারে বলছে, প্রবাসার ধরে ওর চিকিৎসার জন্য, ওর আজকে প্রবাসার ধরতে পারি নাই, চিকিৎসাও করতে পারি।